আল্লাহ আপনার পিতা মাতার উপর রহম করুন। আমার প্রশ্ন হলো, নাসিরুদ্দিন আলবানী, বিন বাজ, ইবনে উসাইমিন ওনারা কি গ্রহণযোগ্য আলেম ছিলেন? ভাইরা আমার, আপনি তিনজন আলেমের নাম নিয়েছেন, কিন্তু তাদের নামটাকে এমনভাবে নিয়েছেন মনে হয় আপনার খালাতো চাচাতো ভাই লাগে, দোস্ত দোস্ত একটা ভাব লাগে, এরকম একটা ভাব। নামের আগে কোনো পদবি উল্লেখ নাই, কোনো সম্মানসূচক কিছু উল্লেখ নাই, নামের পরে দোয়ামূলক কিছু নাই, অথচ তিনজন মানুষ দুনিয়া থেকে চলে গেছেন। ভাইরা আমার, শেখ নাসিরুদ্দিন আলবানী, শেখ বিন বাজ এবং শেখ ইবনে উসাইমিন রাহিমাহুমুল্লাহ, তারা ছিলেন যুগের শ্রেষ্ঠতম ওলামা একরামের মধ্য থেকে অন্যতম। আল্লাহ তাআলা তাদেরকে কোরআন হাদিসের অগাধ নলেজ দিয়েছেন এবং এক একজনের যে খেদমাত আছে, শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমাল্লাহ সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, ফিকহে হাম্বলের উপরে এরকম পণ্ডিত মানুষ তার সময়কার সবচেয়ে সেরা মানুষগুলোর অন্যতম। তিনি অন্ধ ছিলেন, অথচ তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বুখারী এবং মুসলিমের যে কোনো হাদিস যে কোনো সময় অনর্গলভাবে বলতে থাকেন, আপনি কি বুখারী এবং মুসলিমের সকল হাদিস আপনার কি মুখস্থ? তিনি বলেছিলেন আলহামদুলিল্লাহ, সবগুলো তার মুখস্থ। ভাইরা আমার, একজন অন্ধ মানুষ ছিলেন এবং ছোটবেলা থেকেই তিনি অন্ধ ছিলেন। তার একটা ঘটনা সম্ভবত তিনি নিজেই বর্ণনা করছিলেন, কোনো একটা ভিডিওতে দেখছিলাম যে তার খালা, তিনি যখন ছোট ছিলেন, শোয়া ছিলেন, তার মাকে বলছিলেন যে আব্দুল আজিজ সে তো অন্ধ, কি হবে ওর জীবনে, আহারে কিভাবে প্রতিষ্ঠিত হবে, কিভাবে সমাজে টিকবে। একসময় গোটা পৃথিবীর সবচাইতে প্রভাবশালী এবং নামকরা ওলামাদের মধ্যে থেকে একজন হয়েছেন। হাজার হাজার আলেমরা তার সামনে দোজানো হয়ে, ছাত্র হয়ে গৌরবের সাথে নিজেদের পরিচয় উল্লেখ করতে পেরেছেন যে আমি বিন বাজ রহমাহুল্লাহর ছাত্র। ভাইরা আমার, এমন কোনো মাসআলা পাওয়া যায় না যেই মাসআলায় তার জবাব পাওয়া যায় না। এবং কোরআন এবং হাদিস থেকে একজন অন্ধ মানুষ এত পরিমাণ নুসুসের হাফেজ, যেটা আপনি খুঁজে খুব বেশি একটা সারা দুনিয়াতে খুঁজে অনেক বেশি পাবেন না ভাইরা। এত বড় মাপের আলেম ছিলেন রহিমাহুল্লাহ রহমাতান ওয়াসিআ, ঠিক বিন বাজ রহিমাহুল্লাহ এবং শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার কথাও। শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ দ্বারা যে পরিমাণ খেদমত আল্লাহ নিয়েছেন, আমরা তো অনেকে অনেক কথা বলি ভাই, যত হাদিসের তাহকিক করে গেছেন তিনি আছেন, শেখ আহমদ শাকির রহিমাহুল্লাহ আছেন, আরো অনেক ওলামা একরাম আছেন দুনিয়াতে, যে তিনজনের নাম বলেছেন, আমরা বলতে চাই তারা যুগের শ্রেষ্ঠতম ওলামা একরাম, আপন সময়ের শ্রেষ্ঠতম ওলামাদের মধ্য থেকে তারা ছিলেন। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন, বলুন আমিন। ভাইরা আমার, এই সমস্ত ওলামা একরাম এবং আরো যত ওলামা একরাম আছেন, আপনার সাথে কোনো বিষয়ে এই সমস্ত ওলামা একরামের আপনি অনুসারী না হতে পারেন, আপনি এই সমস্ত ওলামাদের প্রতি বিদ্বেষ রাখবেন না, বিদ্বেষমূলক মন্তব্য করবেন না। শুধু ওনারা নন, যে কোনো ওলামা একরাম সম্পর্কে। ভাইরা আমার, ওলামা একরাম সম্পর্কে আমরা আজকাল সাধারণ মানুষ এমন এমন কথা বলে ফেলি যেগুলো আসলে রীতিমতো বেয়াদবির শামিল। সূরা হুজুরাতের শুরুতেই আপনি তাকায় দেখেন, আমাদেরকে আদব শেখানো হয়েছে, মুসলমান বেয়াদব হতে পারে আল্লাহ তাআলা ওলামাদের কদর করা, তাদের মর্যাদাকে অনুধাবন করার তৌফিক আমাদেরকে দান করুন। আমি কোনো আলেমকে অনুসরণ না করতে পারি, কিন্তু শ্রদ্ধার কোনো ঘাটতি হতে পারে না। আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাক ওয়া সাওফা তুসআলুন, নিশ্চয়ই ইহা কোরআন তোমার এবং তোমার সম্প্রদায়ের জন্য উপদেশ, এবং তোমাদেরকে অবশ্যই এ বিষয়ে অতি শীঘ্রই প্রশ্ন করা হবে। প্রশ্ন হলো, এ আয়াত থেকে জানা গেল যে কিয়ামতের দিন সর্বপ্রথমে কোরআন থেকে প্রশ্ন করা হবে। কোরআন ব্যতীত অন্যান্য যে সকল কিতাব থেকে আমাদেরকে বিভিন্ন রেওয়ায়েতের মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে, তাহলে আমরা কিয়ামতের দিন কি উত্তর দেব? শুধুমাত্র কোরআনের আলোকে জানতে চাই। মাশাআল্লাহ, এই ভাই হলেন আহলে কোরআনের অনুসারী, সম্ভবত আহলে কোরআনের অনুসারী। তিনি বলতে চাচ্ছেন যে কোরআন ছাড়া আরো যে বিভিন্ন কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি থেকে আমাদেরকে রেফারেন্স দিয়ে কথা বলা হয়, তাহলে আমাদের কি হবে? কিয়ামতের দিন নাকি সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবেন, অথচ আয়াতে সর্বপ্রথম আর সর্বশেষে কোনো কথা বলা হয় নাই। উনি নিজে থেকে এটা বুঝলেন। ভাইরা আমার, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করি, সেটা কোরআনেই আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে বলেছেন। আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটাকে আঁকড়ে ধরো। আল্লাহ কোরআনে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের। কোরআনের যত জায়গায় আল্লাহ তার আনুগত্যের কথা বলেছেন, সব জায়গায় রাসূলের আনুগত্যের কথাও বলেছেন। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মানাটা সেটা কোরআনেরই নির্দেশ। এবং কোরআনে কারীম আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাজিল করা হয়েছে লিতুবাইয়িনা লাহুম মা নুজ্জিলা ইলাইহিম, যেন মানুষদের সামনে আপনার কাছে যা নাজিল হয়েছে সেটা যেন আপনি ব্যাখ্যা করে দিতে পারেন। এই জন্য কোরআনের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। সেটা যদি কেউ না মানে তাহলে কোরআনকে অস্বীকার করা হবে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, নাকি আয়াতটা কি? মাইয়ুতি'র রাসূল ফাকাদ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করলে সেটা কার আনুগত্য হবে? আল্লাহর আনুগত্য হবে। আমাদের বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হইছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই। কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? ওযুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না। কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। আল্লাহ তাআলা কোরআন শুধু দেন নাই, যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন উনি কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূলও দিয়েছেন। আপনি কিতাবুল্লাহ নিবেন, রেজালুল্লাহ নিবেন না। কিতাব নিবেন কিন্তু আল্লাহ রাসূলেরটা নিবেন না, আপনি কখনো মুসলমান হতে পারবেন? পরিষ্কারভাবে বলে রাখি, যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে আছেন, আমি শপথ করে বলতে পারি আমার শপথ ভঙ্গ হবে না, এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআনে সে হাতায় কিচ্ছু পাবে না। একিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝো না। একটা গাছ তাসবিহ পেশ করে, একটা মোরগ তাসবিহ পেশ করে, একটা কাক তাসবিহ পেশ করে, একটা গরু, ছাগল, যে কোনো প্রাণী, এমনকি আপনার পাথর, আপনি এমনকি আপনার নিষ্প্রাণ যে সমস্ত সৃষ্টি আছে সবগুলো আল্লাহর তাসবিহ পেশ করে, আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করে। তার পবিত্রতা জ্ঞাপনের ভাষা কি এটা আমরা বুঝি না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এজন্য কাক কেন, সব পশু পাখি আল্লাহর তাসবিহ পালন করে। কিন্তু তাই বলে আমি না বুঝে আন্দাজে ব্যাখ্যা করব না। অনেকে দেখবেন বলে যে মোরগি বলে কুকুরু কুক, আসলে সে বলে আল্লাহু আল্লাহ। তো এইরকম আজগুবি কথা বলা যাবে না যে মোরগ এখানে কি জিকির করতেছে না আসলে সে ডাক দিচ্ছে, ওর তাসবির ধরন কি, কখন সে তাসবিহ বলে আমি তো জানি না। আমি মন গড়া মন্তব্য বা এরকম হাস্যকর কোনো কমেন্টস করতে যাব না। তবে এই বিশ্বাস থাকবে যে প্রত্যেকটা প্রাণী, প্রতিটা সৃষ্টি আল্লাহর তাসবিহ নিবেদন করে, তার তাসবির ভাষা সে বোঝে এবং আল্লাহ রাব্বুল আলামিন জানে, আমরা জানি না। এই বিশ্বাস আমাদের থাকবে। টাকনুর নিচে কাপড় পরা হারাম, কিন্তু অনেকের জুব্বা টাকনুর নিচে চলে যায়, এটা কি জায়েজ? জুব্বা আলাদের জন্য মাসালা ভিন্ন না ভাই। জুব্বা আলাদের জুব্বাও যদি টাকনুর নিচে চলে যাও সেটাও হারাম হবে। সেটাও কি হবে? জুব্বা আলাদের জুব্বা যদি টাকনুর নিচে যায় সেটা কি হালাল হবে? সেটা কি জায়েজ হবে? অনেক প্রবাসী ভাইরা সৌদি আরবে যায়, দুবাইতে যায়, বিভিন্ন দেশে, আরব দেশে যায়, যাওয়ার পর দেখে ইয়া লম্বা লম্বা জুব্বা আলা হুজুর, আবার মাথায় টুপিও আছে, টুপির উপর আবার একটা লম্বা রুমালও আছে, মাশাআল্লাহ। এই লোক টাকনুর নিচে পায়জামা তো পড়তেছে, জুব্বা তো পড়তেছে পড়তেছে, আবার দেখা যায় যে আপনার তিন আঙ্গুলের একটা সিগারেটও ধরায় টানতেছে, আছে না নাই? তো এগুলো দেখে আমাদের অনেক বাংলাদেশি ভাইরা চিন্তা করে, হায় হায় রে কি কলিকাল আসলো, এত লম্বা জুব্বা পরে মাথায় টুপি দিয়ে আবার উপরে রুমাল লাগায়া সিগারেট টান দিতেছে, টাকনুর নিচে পাঞ্জাবি চলে গেছে। ভাইরা আমার, ওইটা সৌদি আরবের মানুষের, আরবের মানুষদের জাতীয় পোশাক, তাদের সামাজিক কালচার ওইটা। এটা দিয়ে আপনি আলেম বা তাকে হুজুর মনে করার কোনো কারণ। সবচেয়ে বড় কথা হলো, এমনকি কোনো আলেমও যদি জুব্বা পরে, সেই জুব্বা যদি টাকনুর নিচে চলে যায় তো সেটা হারাম হবে, সেটা হালাল হবে। মা আসফালা মিনাল কাবাইনি ফাফিন্নার, টাকনুর নিচে যা গেল সেটা জাহান্নামে যাবে। অতএব সেটা জুব্বা হোক, সেটা চাদর হোক, সেটা আপনার লুঙ্গি হোক, সেটা পায়জামা হোক, সেটা প্যান্ট হোক, হারাম হবে। তবে হ্যাঁ, মোজা যদি হয় তো মোজা তো থাকেই নিচ থেকে, ওইটার কথা ভিন্ন, সেটা জায়েজ। এরপরে প্রশ্ন হলো,